আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে রাশি বা কোয়ান্টিটিস এর উপরে। তাহলে রাশি কি? রাশি হচ্ছে এই ভৌত জগতে যা কিছু সংখ্যায় পরিমাপ করা যায় তাকে বলা হয় হচ্ছে রাশি। তাহলে সংখ্যায় পরিমাপ করা যায় এই কথাটা বলতে তুমি কি বুঝতেছো? মনে করো তুমি বাজারে গেলা, বাজারে যেয়ে এখন তুমি আলু কিনবা। মানে আলু তুমি দোকানদার কি বলবা যে ভাই আমাকে 1 কেজি আলু দিন। তাহলে এই যে আলুকে তুমি কি হিসাবে পরিমাপ করলা বলো তো? আলুকে তুমি ভর হিসাবে পরিমাপ করছো না? এই যে ভর 1 কেজি, তাই না? তাহলে এই যে আলুর যে ভর, এটা কি? এটা তাহলে একটা রাশি। আবার আমি যদি তোমাকে বলি এই যে বোর্ড, এই বোর্ডে যদি তোমাকে বলি দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? ধরে নাও এই বোর্ডের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 1 মিটার। আচ্ছা, তাহলে এই যে বোর্ডের যে দৈর্ঘ্য, তুমি দৈর্ঘ্যটা কিভাবে পরিমাপ করলা? 1 মিটারের সাপেক্ষে, তাই তো? তাহলে এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাও কিন্তু একটা রাশি। তাহলে দেখো ভর, দৈর্ঘ্য, সময়, এই সব কিছু কিন্তু রাশি। আচ্ছা, তাহলে যেগুলো তুমি পরিমাপ করতে পারবা না আদৌ, যেমন মনে করো কি তোমার পরীক্ষার রেজাল্ট দিছে আজকে, তোমার রেজাল্ট অনেক ভালো হয়েছে এবং তুমি অনেক হ্যাপি, অনেক খুশি তুমি। তাহলে এই যে তোমার যে খুশিটা, এটা কি তুমি, এই যে তোমার যে সুখ যে তুমি অনুভব করছো, এটা কি তুমি পরিমাপ করতে পারবা? এখন যদি তোমাকে বলি তোমার যে খুশি এর পরিমাণ হচ্ছে 1 কেজি, তাহলে কি হলো? তাহলে কিন্তু হলো না। আবার তুমি মনে করো কি পরীক্ষাতে অনেক খারাপ রেজাল্ট করছো, তুমি এখন অনেক কি আছো, বেদনাতে আছো। তাহলে এই যে বেদনা, সুখ, এগুলা কি তুমি পরিমাপ করতে পারবা তুমি কখনো? এগুলা কিন্তু তুমি কখনো পরিমাপ করতে পারবা না। তাহলে এই সুখ, বেদনা, এগুলো কখনো কি রাশি হবে? এইগুলো কিন্তু কখনো রাশি না। তাহলে এই যে আমাদের অনুভূতি, অনুভূতি যেগুলোকে পরিমাপ করা যায় না, এগুলো কিন্তু কখনো রাশি না। অপরদিকে ভর, দৈর্ঘ্য, সময়, এগুলো কিন্তু সবই রাশি যেগুলোকে আমরা পরিমাপ করতে পারি। আচ্ছা দেখো, রাশিকে দুই ভাগে ভাগ করা যায় দিকের বিবেচনায়। একটা হচ্ছে আমাদের স্কেলার রাশি, যাকে আমরা বলি অদিক রাশি, আর একটা হচ্ছে ভেক্টর রাশি, যাকে বলি হচ্ছে আমরা দিক রাশি। আচ্ছা, সো স্কেলার রাশি, স্কেলার কোয়ান্টিটিস কাকে বলে? যে সকল রাশিকে মান দ্বারাই সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় তাদেরকে কি বলা হয়? স্কেলার রাশি। যেমন ভর, মানুষের ভর। সো মানুষের ভর মনে করো কি 60 কেজি, ধরে নাও যে আমার ভর হচ্ছে 65 কেজি আনুমানিক। সো আমার এই যে ভর, এর মান প্রকাশ করার জন্য কি আমার কোনো দিকের প্রয়োজন হয়েছে? শুধুমাত্র মানটা যথেষ্ট না? আমি কি এখন বলবো যে আমার পায়ের দিক থেকে ভর হচ্ছে 2 কেজি, মাথার দিক থেকে ভর হচ্ছে 30 কেজি, হাতের দিক থেকে ভর হচ্ছে 5 কেজি? আমি কিন্তু এভাবে বলবো না কখনোই। সো এই স্কেলার রাশিগুলোকে কিন্তু প্রকাশ করার জন্য শুধুমাত্র মানই যথেষ্ট, দিকের কিন্তু কোনো প্রয়োজনই নেই। সো দেখো, আমাদের ভরের মতনই স্কেলার রাশি আরো কি কি আছে? যেমন আছে দেখো, দূরত্ব আছে, দ্রুতি আছে, দৈর্ঘ্য, সময়, ভর, কাজ, ক্ষমতা, শক্তি, এগুলা কিন্তু সবই হচ্ছে আমাদের কি রাশি বলতো? স্কেলার রাশি। সো ভেক্টর রাশি কি? সো ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে মানের সাথে সাথে দিকের প্রয়োজন। দেখো কি বলতেছে, সম্পূর্ণরূপে প্রকাশ করতে আমাদের মানের সাথে সাথে কি প্রয়োজন? দিকের প্রয়োজন। সে সকল রাশিকে কি বলা হয়? ভেক্টর রাশি বা দিক রাশি। সো এই যে আগের লেকচারে আমরা অবস্থান বের করছিলাম না, বস্তুর অবস্থান। সো অবস্থান বের করতে আমরা কি নির্ণয় করছিলাম বলতো? বস্তুর অবস্থান বের করতে কিন্তু আমরা বস্তুর কোন দিকে আছে দিক এবং বস্তু কত দূরত্ব আছে তার মান, এই দুইটার প্রয়োজন পড়ছিল না। সো আমরা কি বলতে পারি না কোন একটা বস্তুর অবস্থান কি রাশি? ভেক্টর রাশি। সো দেখো এই টাইপেরই ভেক্টর রাশি কি কি আছে আমাদের? সরণ, বেগ, ভরবেগ, ত্বরণ, মন্দন, বল, ভ্রামক, সান্দ্রতা, পৃষ্ঠটান, প্রাবল্য, এগুলা কিন্তু সবই হচ্ছে আমাদের ভেক্টর রাশি। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ উদাহরণ, এগুলো কিন্তু তোমরা তুলে নিবা, সম্পূর্ণ লেকচারটা তোমরা তুলে নিবা খাতাতে, তার কারণ এই উদাহরণগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসে। আচ্ছা, সো এবার আমরা একটু দেখি যে এই স্কেল রাশি এবং ভেক্টর রাশি এইগুলাকে আসলে প্রকাশ করা হয় কি দিয়ে। তোমাকে যদি এখন বলি স্কেলার রাশি, তুমি কিভাবে বুঝবা যে এটি স্কেলার রাশি? যেমন সময়, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করে থাকি। যেমন সময় যদি হয়ে থাকে মনে করো 10 সেকেন্ড, তাহলে হচ্ছে 10s। এই যে টি, সময়কে আমরা প্রকাশ করে থাকি টি দিয়ে, এটা হচ্ছে প্রতীক। আচ্ছা, যেমন ভর, ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি, মনে করো কি 1 কেজি। আচ্ছা, এই যে টি এম, এগুলো কিন্তু সবই কি স্কেলার রাশির প্রতীক না? আচ্ছা, আবার দেখো ভেক্টর রাশি, স্কেলার রাশিকে যেমন আমরা ডাইরেক্ট টি এম দ্বারা প্রকাশ করতে পারি, স্কেলার ভেক্টর রাশিকে কিন্তু আমরা সেভাবে প্রকাশ করতে পারি না। যে কোনো একটা ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য আমাদেরকে দেখো, যেমন ত্বরণ, ত্বরণ কিন্তু একটা কি রাশি বলতো? একটু আগে আমরা জানলাম ত্বরণ হচ্ছে আমাদের একটা ভেক্টর রাশি। সো ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য আমরা এই ভেক্টর রাশিটার উপর একটা তীর চিহ্ন দিয়ে থাকি। এই যে এ এর উপর একটা তীর চিহ্ন, এটা দ্বারা আমরা বুঝি যে এটা একটা কি রাশি বলতো? ভেক্টর রাশি। সো ভেক্টর রাশিকে এইভাবে প্রকাশ করা হয়ে থাকে, অথবা তুমি যদি এটাকে বোল্ড করে দাও, বোল্ড হরফে যদি এ লেখো, তাও আমরা তখন বুঝবো যে এটা কি রাশি বলতো? এটা হচ্ছে একটা ভেক্টর রাশি। এবং এই রাশিটার মান মডুলাস দ্বারা ভেক্টর রাশির মান বোঝায়। আচ্ছা, আমি যদি এ তীর চিহ্ন এর দুই সাইড যদি মডুলাস দিই, তাহলে কিন্তু আমরা এই রাশিটার কি বোঝাই বলতো? মান বোঝাই। মানটাকে এইভাবেও লেখা যায়, আবার ডাইরেক্ট শুধুমাত্র এ দ্বারাও প্রকাশ করা যায়। আচ্ছা, দুইটাই কি রেফার করে? দুইটাই কিন্তু আমাদের মানকে নির্দেশ করে থাকে।
এবার স্কেলার রাশি এবং ভেক্টর রাশির যে পরিবর্তন, এগুলো কিভাবে আসলে পরিবর্তিত হয়? যদি তোমাকে বলি স্কেলার রাশির কথা, এটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। স্কেলার রাশির পরিবর্তন কিভাবে হয়? স্কেলার রাশি যদি তুমি শুধুমাত্র মানটাই চেঞ্জ করে দাও তাহলে কিন্তু আমাদের স্কেলার রাশি পরিবর্তিত হয়ে যাবে। তাহলে স্কেলার রাশি ডিপেন্ড করে শুধুমাত্র মানের উপর। শুধুমাত্র মান যদি পরিবর্তিত হয় তাহলে কিন্তু আমাদের স্কেলার রাশি পরিবর্তিত হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যদি এবার আসি আমরা যে ভেক্টর রাশির দিকে, সো ভেক্টর রাশি পরিবর্তন হয় কিসের মাধ্যমে? সো ভেক্টর রাশি যদি আমি মান পরিবর্তন করি অথবা দিক অথবা মান ও দিক উভয়, সো দেখো মানের পরিবর্তনে ভেক্টর রাশি পরিবর্তিত হয়, দিকের পরিবর্তনেও কিন্তু ভেক্টর রাশি পরিবর্তিত হয়, আবার মান ও দিক উভয়ের পরিবর্তনেই কিন্তু আমাদের ভেক্টর রাশি পরিবর্তিত হয়। তাহলে দেখো স্কেলার রাশি শুধুমাত্র কিন্তু মানের পরিবর্তনে পরিবর্তিত হয়, কিন্তু ভেক্টর রাশি কিন্তু মান, দিক এবং মান ও দিক উভয়ের পরিবর্তনে কিন্তু পরিবর্তিত হয়। আচ্ছা।